كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا فذوقوا فلن نزيدكم إلا عذابا. صدق الله العظيم. আজকের মাহফিলের সম্মানিত সাহেবে সদর শেখুল হাদিস হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব মাদ্দে জিল্লুল আলী, মাহফিলের রৌনক বখশ মেহমান আল্লামা হযরত মাওলানা সৈয়দ সালমান নদভী দামাত বরকাতুহুল আলিয়া, আজকের মাহফিলের রৌনক বখশ অন্য আরেকজন মেহমান ফজিলাতুশ শেখ আব্দুল্লাহ সালেম আব্দুল্লাহ, হযরত উলামায়ে কেরাম উপস্থিত বীর চট্টলার সম্মানিত প্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তন্ময় চিত্তে এবং গভীর আগ্রহ নিয়ে আল্লামা হযরত মাওলানা সৈয়দ সালমান নদভী তার গরা কদর মলফুজাত আমরা শুনছিলাম। যেহেতু প্রচন্ড শীত, সেজন্য আমি ভূমিকার দিকে যাব না, সংক্ষেপে তাড়াতাড়ি করে শেষ করে দেব যাতে করে আপনাদের কষ্ট না হয়। আমরা আলোচনা করতেছিলাম সূরা নাবা থেকে, এবং কোরআনে কারীম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আখিরি হেদায়েত। এই আলোচনার কোনো শেষ নাই। মানুষ এর কাছে যত যাবে কোনোদিন এটা পুরাতন হবে না। লা তুহসা আজাইবুহু ওয়ালা তুবলা গারাইবুহু ফিহে মাসাবিহুল হুদা ওয়া মানারিল হিকমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ কোরআন কোনোদিন জীর্ণ হবে না, পুরাতন হবে না, এর বিস্ময়কারিতার কোনো শেষ হবে না। এটি বিজ্ঞানের সুউচ্চ মশাল এবং এটি হচ্ছে হেদায়েতের চিরকালের জন্য শ্রেষ্ঠ কিতাব।
ওই সমস্ত মানুষরাই ভাগ্যবান যারা কোরআনে কারীম থেকে কোরআনে কারীম বুঝতে পারে এবং এর থেকে হেদায়েত গ্রহণ করতে পারে। আল্লাহ পাক আমাদেরকে কোরআন বোঝার তৌফিক এনায়েত করুন, আমরা সবাই বলি আমিন। আমরা সূরা নাবার আলোচনা করতেছিলাম এবং যে পর্যন্ত শেষ করেছিলাম গতকাল, তারপরের থেকে আলোচনা করা হচ্ছে। জাহান্নামের এই বিশ্ব পরিস্থিতির একটি পরিসমাপ্তি ঘটে যাবে। বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তির পর কিয়ামত অনুষ্ঠিত হবে। সেই কিয়ামতের দিন দুটি ভাগ হবে, এক ভাগ যাবে জাহান্নামে আর এক ভাগ যাবে জান্নাতে। এখন এই জাহান্নামটা কি ধরনের হবে সে সম্পর্কে কোরআন বলছে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নাম হচ্ছে একটি ঘাঁটি বিশেষ, লিত্তাগিনা মাআবা, যা হবে বিদ্রোহীদের আবাসস্থল।
নাম্বার থাকি ভাইজান তো বাড়ি দিনের কারেন্ট নাই,
লাবিসিনা ফিহা আহকাবা, যার ভেতরে মানুষেরা জাহান্নামীরা যুগের পর যুগ অবস্থান করবে।
তো নিয়ে এসো, তুই দাও
লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, এবং সেখানে কোনো ঠান্ডা বা কোনো পানীয়, সুপেয় কোনো পানীয় তাদের কিসমতে হবে না।
কারেন্ট সেট দেবে, নিয়ে এসো, নাম্বারটা লিখে নে।
ইল্লা হামিমা ওয়া গাসসাকা, সেখানে পান করার জন্য তারা পাবে উত্তপ্ত টকবগে গরম পানি আর ক্ষতের ক্ষরণ, পুঁজ, রক্ত। নাউযু বিল্লাহি মিন যালিক। জাযাআন বিফাকা, এটি হচ্ছে তাদের কৃত কর্মের পূর্ণ ফল।
না আমার কয়া গেছে তো বোঝেন না।
ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, কারণ ছিল তারা হিসাবের কোন হিসাব নিকাশের আশা করত না।
01 নাম্বারটা
ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, আর তারা আমার আয়াতগুলিকে মিথ্যা মনে করে প্রত্যাখ্যান করেছিল।
খালি মুসলিম তোমার নাম,
ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আর আমি গুনে গুনে তাদের সমস্ত আমলগুলি লিপিবদ্ধ করে রেখেছিলাম।
তোমার গ্রামের নামটা এইটা না তো।
ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, এখন বুঝো মজা, এখন তোমাদেরকে আযাব ছাড়া আর কিছুই বাড়ানো হবে না। এ হলো আজকে যেটুকুন আলোচনা করতে চাই সেটুকুনের তর্জমা। আমি চেষ্টা করব খুব সংক্ষেপে কথাগুলিকে আপনাদের সামনে পেশ করার জন্য। বিমাশিয়াতিল্লাহ তাআলা।
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম হচ্ছে একটি ঘাঁটি, একটি ফাঁদ। আরবি রাসাদ শব্দ থেকেই মিরসাদ শব্দের উৎপত্তি হয়েছে। এর অর্থ হলো ঘাঁটি, ফাঁদ। জাহান্নাম শিকারী ধরার জন্য ওত পেতে বসে আছে, এটাই বোঝানো হয়েছে। জাহান্নামের শিকার তারাই হবে যারা পৃথিবীতে আল্লাহ পাকের আনুগত্য করেনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে নাই, ইসলামী আন্দোলনের সঙ্গে বিরোধিতা করেছে, তাদের জন্যই কিয়ামতে জাহান্নাম হবে। জাহান্নামে কারা যাবে, শাস্তি কি ধরনের হবে, আর জাহান্নাম থেকে কারা মুক্তি পাবে, এটাই হবে আজকের মূল আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। মানুষ এবং জিন জাতির ভিতরে একটি বিরাট সংখ্যক, একটি বিশাল সংখ্যক মানুষ আর জিনকে জাহান্নামের জন্য তৈরি করা হয়েছে। এদের পরিণতি হবে জাহান্নাম। কাদের? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি কালব দিয়েছি, অন্তঃকরণ দিয়েছি, সেই অন্তঃকরণ দিয়ে, সেই মন দিয়ে, সেই চিন্তা দিয়ে, সেই চেতনা দিয়ে, সেই প্রজ্ঞা দিয়ে, সেই মেধা দিয়ে তারা আমাকে চিনতে চেষ্টা করলো না। এদের বিবেক আছে, সব বুঝেছে, কিন্তু আমাকে বুঝতে পারে নাই। এরা চাঁদের সৌন্দর্য বর্ণনা করেছে, এরা সূর্যের সৌন্দর্য বর্ণনা করেছে, এরা ফুলের সৌন্দর্য বর্ণনা করেছে, কিন্তু ফুলের ঘ্রাণ কে দিল তাকে তারা খুঁজে পায় নাই। সূর্য দেখেছে, চন্দ্র দেখেছে, চন্দ্রের সুষমা সুষমা স্নিগ্ধ আলোতে গোটা পৃথিবী ভরপুর হয়ে গিয়েছে, এ ব্যাপারে তারা কবিতা লিখেছে, কিন্তু এই জ্যোৎস্না কে দিলেন তারে তারা খুঁজে পায় নাই। কাল্ব দিয়েছি, বিবেক দিয়েছি, কিন্তু এই বিবেক দিয়ে তারা বিবেচনা করতে চেষ্টা করে নাই, চিন্তা করে আমাকে পায় নাই। প্রিয় ভাই সব, নাস্তিক হয় কারা?
কোন বিজ্ঞানী, বড় বড় বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, এরা কিন্তু নাস্তিক হয় না। নাস্তিক হয় সাহিত্যিক আর দার্শনিক, এরাই নাস্তিক হয় বেশি। যারা বড় বড় বিজ্ঞানী আকাশ নিয়ে গবেষণা করে, জমিন করে, মানুষের হিউম্যান বডি এটা নিয়ে চিন্তা করে, গবেষণা করে, আল্লাহরে না মানলো অন্তত চিন্তা করে নিশ্চয়ই এই সিস্টেমের পেছনে কোনো না কোনো মহাশক্তি কাজ করছে। যার কপাল ভালো সে তো ইসলাম কবুল করে, আর কপাল ভালো না হলে অন্তত there is no god এই কথা বলে না, মনে করে কোন একটি স্পিরিট, কোন একটি শক্তি এর পেছনে কাজ করছে। কেবলমাত্র শান্তিনিকেতনের মুরিদ যারা, ওইখানকার খলিফা যারা, এরকমের সাহিত্যিক, এরকমের দার্শনিক, ওরাই দুনিয়ার সব বোঝে, আল্লাহরে বোঝে না। এদের চোখ দিয়েছি, এরা দুনিয়ার সব সৌন্দর্য উপভোগ করে, কিন্তু আমাকে চিনতে চেষ্টা করে না। তারা আমার কিতাব দেখে না, আমার সৃষ্টি দেখে, আমাকে অনুভব করতে চেষ্টা করে না। এদের কান দিয়েছি, সব শোনে, কিন্তু আমার হক কথা তাদের কর্ণকুহারের ভিতর থেকে কালবের মধ্যে প্রবেশ করে না। এদের কালব মরে গিয়েছে। এই জন্য কালব হচ্ছে আসল জিনিস। কবি বলছেন, মুঝে ये डर है कि दिले जिंदा तू ना मर जाए, मुझे ये डर है कि दिले जिंदा तू ना मर जाए, कि जिंदगानी इबारत है तेरे जीने से। मुझे ये डर है कि दिले जिंदा तू ना मर जाए, আমার এই ভয় হয় হে আমার জীবিত আত্মা, তোর জন্য মৃত্যু না হয়ে যায়। কারণ তোর বেঁচে থাকার অর্থই হলো আমার বেঁচে থাকা, আর তুই মরে যাওয়ার অর্থ হলো আমি মরে যাওয়া। যে যার বিবেক মারা গেছে তার বেঁচে থাকার কোনো লাভ নাই। বিবেক জাগ্রত সচেতন ওই সব মানুষের যারা আল্লাহ পাকের সৃষ্টি নৈপুণ্যতা দেখে মাথা সেজদায় অবনত করে দেয়। আল্লাহ পাক বলছেন, কালব দিলাম, গবেষণা করলো না, চোখ দিলাম, দেখলো না, কান দিলাম, শুনলো না, এদের অবস্থা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ারের মতো, এরা পশু। এরপরে আল্লাহ পাক বলছেন, বালহুম আদাল, পশুর চাইতে নিকৃষ্ট।
পশুর চাইতেও নিকৃষ্ট। এটি একটি মারাত্মক কথা। শুধু জানোয়ার বললেই সারত, কিন্তু আল্লাহ পাক বললেন না, পশুর চাইতেও খারাপ। পশুর চাইতে খারাপ কেন? এই বিষয়টি অনেক দিন ধরে গবেষণা করেছি, চিন্তা করেছি। তারপরে আমি ব্যক্তিগতভাবে চিন্তা করেছি যে পশুর চাইতেও খারাপ বলা হলো কেন? তার কারণটা আমার কাছে এভাবে স্পষ্ট হয়েছে যে পশুতে মালিক চেনে, বন্ধু চেনে, মালিকের বন্ধু চেনে, মালিকের শত্রুও চেনে।
বড় ভাই একটু সাউন্ডটা কম করতে বলছে, এটা নয়েজ আসতেছে, লাইভ করতেছে তো
যেমন অনেকে বাড়িতে কুকুর পোষে, কুকুর পোষে না অনেকে বাড়িতে কুকুর পোষে। গভীর রাত্রে বাড়িতে গিয়েছে, পায়ের আওয়াজ শুনে কুকুর তার ভাষায় বলেছে স্টপ, হোল্ড। বাড়িওয়ালা বলছে এই থাম। কুকুর বাড়িওয়ালার গলার আওয়াজ বুঝতে পেরেছে। সে মনে করলো আমি তো ভুল করেছি, এ তো চোর না ডাকাত না, আমার মালিক। কুকুর মালিকের কাছে চলে গেল, লেজ নাড়তে লাগলো আর তার ভাষায় বলতে লাগলো, এক্সকিউজ মি, আমি এক্সট্রিমলি সরি। সে লেজ নেড়ে নেড়ে নিজের দুঃখ প্রকাশ করলো এবং বাড়ির ভিতরে যাওয়ার জন্য গ্রিন সিগন্যাল দিয়ে দিল। কিন্তু এই লোকটি যদি বাড়িওয়ালা না হয়ে যদি চোর হতো, ডাকাত হতো, আর যদি আওয়াজ দিত, কুত্তায় তারা ছাড়তো? ছাড়তো না। কাজে কি বোঝা গেল? কুত্তার মতো একটি নিকৃষ্ট প্রাণী, সে মালিক চেনে, মালিকের বন্ধু চেনে, মালিকের শত্রুও চেনে। উলাইকা কাল আনাম, যাদের কালব আছে আমারে বুঝতে চেষ্টা করলো না, চোখ আছে আমার সৃষ্টি জগৎ দেখে আমাকে অনুভব করতে পারলো না, কান আছে আমার কথা শুনে হেদায়েত পেল না, এরা শুধু জানোয়ার নয়, জানোয়ার চাইতেও নিকৃষ্ট। কুত্তায় তো মালিক চিনল, এগুলি মালিকও চিনতে পারলো না।
বন্ধ করে দাও,
প্রিয় ভাই সব, জাহান্নাম বড় কঠিন জায়গা।
কি খুললে?
হাসরবাসীরা জাহান্নামের গর্জন শুনতে পাবে।